উত্তরাখণ্ডের সিল্কিয়ারাতে আবারও দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তির। জানা গেছে, সার্কিট মেশিন নিয়ে পাহাড়ের এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যাচ্ছিল চালক মেশিনটিকে। সেই সময় পাহাড়ের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ের নিচে পড়ে যায় সার্কিট মেশিন সহ চালক। ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যা 7:30 নাগাদ। বেশ কয়েক মাস আগে এর আগেও সিল্কিয়ারাতে টানেল ধসে আটকে পড়ে 40 জন ব্যক্তি। দীর্ঘ 17 দিন পর তাদের উদ্ধার করা হয়। সেই খবরে শোরগোল পড়ে যায় সমগ্র দেশ জুড়ে। আবারও আজ এরকম একটি মর্মান্তিক দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সিল্কিয়ারাতে।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।